সুপ্রভাত বন্ধুরা, এস এম ওয়ার্ল্ডের আর একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকাল আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমি কিন্তু এক কাপ জুস নিয়ে এখন চলে এসেছি ছাদের উপরে, কারণ ওখানে আমার মিস্টার আছে, তাকে দেবো জুসটা। এই জুসটা আমি কিভাবে বানাই, এর বেনিফিট কী কী, অবশ্যই আমি অন্য কোনো ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি হাজির হয়ে গেছি আমার ছাদ বাগানে। তো ছাদ বাগানে কিছু পালং শাক এখনও ছিল, মানে রেখে দিয়েছিলাম আর কি অসময় খাবো বলে। তো সেই পালং শাকগুলো তুলে নেব আজকের। এই পালং শাকগুলো দিয়ে আর পুঁই শাক দিয়ে কিছু একটু বানিয়ে ফেলবো আর কি।
মিটুলিও একটু তোলা তোলা হয়েছে, মিটুলি ভরে গেছে, ছোটো গাছ মিটুলি ভরে গেছে, এগুলো আজকে বানিয়ে ফেলবো। এই দুটো লঙ্কা পেয়েছি, হয়েছে আর কি, ঝাল হয় কিন্তু লঙ্কাগুলো। এই দেখো মোট আজকের এইসবগুলো তুলে নিয়েছে। একটু পুঁই মিটুলি, মিটুলিগুলো কিন্তু ভালোই হয়েছে। এই পালং শাক, লঙ্কা, আর একটু অ্যালোভেরা তুলেছি, অ্যালোভেরা চুলে লাগাবো।
সারা সপ্তাহের কিছু আনাজ দেখবে টুকটাক পড়ে থাকে, তো আমি কি করি সেই সবজিগুলো দিয়ে যতটুকু করে বাঁচে সেইগুলো দিয়ে একটা পাঁচমিশালি সবজি করে ফেলি। তো আজকেরও সেই সেরম একটা দিন, আজকে একটা পাঁচমিশালি সবজি আমি বানাচ্ছি। তাই কুমড়ো দিয়ে লাল আলু, গোল আলু আর দু রকমের শাক, মানে ছাদ থেকে যে শাক তুলে আনলাম, পালং শাক আর পুঁই শাক, এই সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি সবজি আমি বানাচ্ছি। একটু চিনি দেবো, একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে।
শাকটা খুলে দেখবো, দেখো কি সুন্দর মাখা মাখা হয়ে গেছে, সুন্দর লাগে খেতে। একটু ছোট চিংড়ি পড়তো আরো সুন্দর লাগতো।
পুরো সব কালো, একটা দুটো ব্লু আছে, তো এইগুলোকে একসঙ্গে দেবো এই ওয়াশিং মেশিনে। এত জমে গেছে না, ছেলে এসেছে, ছেলেও নিয়ে এসেছে, সেগুলো কেচে ধুয়ে পরিষ্কার করে দেবো। চলো মেশিনে দিই।
এইদিকে জামা কাপড়গুলো কাচতে দিয়ে ওইদিকে কিন্তু এখনও অনেকগুলো কাজ পড়ে রয়েছে, মানে রান্নার কিছুই হয়নি, শুধুমাত্র শাকটা বানিয়েছি, পাঁচমিশালি সবজিটা। এরপরে কি মাছটা করব, পমফ্রেট মাছ আনা এনেছিল কালকে, তো সেটাই নুন হলুদ মাখিয়ে রেখে এসেছি, সেটা গিয়ে ভেজে পমফ্রেট মাছের ঝাল করতে হবে। সত্যি মানে কাজের শেষ নেই জানো তো, একটার পর একটা একটার পর একটা। আমাদের হাউসওয়াইফদের তো কোনো ছুটিই নেই, টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা অন ওয়ার্ক অন ডিউটি। যারা চাকরি করে তো তাদের তবু রিটায়ারমেন্ট বলে একটা কথা আছে, রিটায়ারমেন্টের একটা বয়স আছে, কিন্তু আমাদের সেরকম কিছুই নেই। আমরা সবসময় ডিউটি দিয়ে যাব, সার্ভিস দিয়ে যাব, এটাই আমাদের ভবিতব্য। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি কিন্তু মাছটা ভেজেও নিয়েছি আর মাছের ঝালটা বসিয়েও দিয়েছি, অল্প করে তেল দিয়েছি। আমি সত্যি কথা বলতে গিয়ে সব রান্নাই খুব কম তেলে করি, তোমরা হয়তো লক্ষ্য করে থাকবে। তো সেটা সে সেই মতো আজও কিন্তু খুব কম তেলেই আমি রান্নাটা করছি। পেঁয়াজগুলোকে শ্যালো ফ্রাই করে নিয়েছি, ডিপ ফ্রাই করিনি, কারণ তেলটা কম, ওই জন্য এতেই হয়ে যাবে। দিয়ে দিয়েছি একটু টমেটো, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছু দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেবো আর কি, বুঝেছ? দেখো আমার আমার মিস্টার আবার কোথা থেকে এসে একটু আদা গ্রেট করে দিল, ছিল যেহেতু বাড়িতে। না এক একটা কথা কী বলতো, আমার হাজব্যান্ড আবার করেও, মানে যদি দেখে যে হ্যাঁ এটা সেই কাজটা সে করতে পারবে, তো তার জন্য সে আমাকে হেল্প করে। এইটা আমার কাছে সবথেকে বড় পাওনা। যাই হোক, হয়ে এসেছে, আমি মাছের ঝালটা কিন্তু বানিয়ে ফেলেছি। মাছের ঝালটা বানাবার পরে চলে এলাম আরও একটা নতুন কাজে, সেটা হচ্ছে এই ফুলগুলো। পুজো তো একেবারে বলতে গেলে দোরগোড়ায়, তাই ফুলগুলোকে একটু পরিষ্কার করে নেবো, মানে অনেক দিন ধরে ধোয়া হয়নি। তো এগুলোকে একটু শ্যাম্পু জল করে, জলে একটু শ্যাম্পু দিয়ে এগুলোকে আমি একটু ভিজিয়ে দেব, তারপরে ধুয়ে শুকিয়ে তারপরে আমার ইউজ করতে হবে।
দিদি এইগুলোকে উঁচু করে ধরে আছে দেখো কেমনভাবে। অনেকগুলো ফুল জানো তো, এখনও তো সবগুলো নিইনি, মোটামুটি হাতের কাছে যেগুলো ছিল নিয়েছি। ধুলো পড়ে থাকলে মানে ফুলের সৌন্দর্যটাই নষ্ট হয়ে যায়।
ধুয়ে একটা ঝুড়ির উপর রাখলে জলটা ঝরঝরে হয়ে যাবে।
তোমরা এরকম মানে আর্টিফিশিয়াল ফুল কী দিয়ে ধো সেটা যদি কমেন্ট করে আমাকে জানাও তাহলে আমার খুব উপকার হয়।
পড়ে আছে।
হ্যাঁ, কেননা আমি শ্যাম্পু দিয়ে ধুই, অনেকে শুনেছি আবার ইজি দিয়ে ধোয়, অনেকে সানলাইট দিয়েও ধোয়, কোনটা বেটার সেটা আমিও জানি না। তো সেই জন্য জিজ্ঞেস করছি, তোমাদের যদি কোনো জানা থাকে তো প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। দেখো পুরো ঝাঁকাই করে নিয়ে আমি এবার রোদে দিয়ে দিয়েছি আর কি, মানে জল ঝরতে দিয়েছি, জলটা ঝরে গেলে তারপরে ধীরে ধীরে একটু আলাদা করে দেব। এই ফুলগুলো বেশ অনেক দিনে হয়ে গেছে, অনেকটা পুরাতন হয়ে গেছে, তবু ওই যে ফেলতে পারি না আর কি, রেখে দিয়েছি, সেইগুলোকেই ধুয়ে শুকোতে দেওয়া হয়েছে। তোমাদের পুজোর প্রস্তুতি কার কীরকম চলছে? যেসব বন্ধুদের ব্লগ আমি দেখি, আমি তো দেখেছি তারা বেশ ভালো রকমভাবে শুরু হয়ে গেছে, পুজোর উদ্যোগ নিয়ে ফেলেছে আর কি। তো আমার এই পর্যন্ত আপাতত হচ্ছে, চলছে ধীরে ধীরে। ফুলগুলোকে কিন্তু যথাস্থানে আমি রেখেও দিয়েছি। এটা সন্ধেবেলা। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো কিন্তু এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর সাবস্ক্রাইবের বাটন প্রেস করার পরে পাশে দেখবে একটা বেল আইকন আছে, ওটাকে প্রেস করতে ভুলো না। তাহলে আমার দেওয়া যে কোনো ভিডিও অতি একদম প্রথম তোমার কাছে পৌঁছে যাবে। তো কি আজ তাহলে এই পর্যন্ত, এর পরের দিন এসে যাব নতুন কোনো ভিডিও বা ব্লগ নিয়ে তোমাদের কাছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, পজিটিভ থেকো, আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। টাটা।